সেই অফার মালগুলো মাত্র ৬৯ টাকা দেখাই দেন।
৬৯ টাকা। আচ্ছা, এই যে দেখেন মাত্র ৬৯ টাকায় অফ হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও এই গেট মাল, এগুলো মানে যে ফুল বডি পাথর, পাইবেন টোপাইবেন কোনো কিছু হবে না।
বাপরে।
এটা একদম মনে করেন যে, একদম মনে করেন যে সমুদ্রের ঢেউ। এই মালটা মাত্র ৮৮ টাকা।
আচ্ছা, পাথর, হ্যাঁ।
জি, এই যে পাথর, ঠিক আছে, অনেকে পাতা কালেকশন এগুলো যদি দেখতেছে তাহলে দেখানো দেবে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে ওই অফ হোয়াইটের কথা বলছি, অফ হোয়াইট এগুলো মাত্র ৫৫ টাকা।
হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা জাকিয়া টাইলস এন্ড স্যানিটারি শোরুমে 2025 সালের ধামাকা অফারে আজকে টাইলসের সন্ধান দিচ্ছি। আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আপনাদের দোয়ায়, আপনাদের দর্শকের দোয়ায়, আপনাদের সাবস্ক্রাইব যারা করে তাদের দোয়ায় মনে করেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি দেখাবেন, কি প্রাইসে মাল দিবেন ভাই?
আজকে মনে করেন যে প্রথমে ধামাকা অফার আছে 24-24-এ, 24-24-এ কিছু অফার আছে। মনে করেন যে যেই মাল মনে করেন যে 2025 সালে 24 সালে দেখেই না, এই মাল 24 সালে আই না, ও তাও অফার।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে আমাদের প্রথমে এই যে মনে করেন আকি সিরামিক্সের মাল, এগুলো মনে করেন যে আগে বিক্রি করতাম 96-97 টাকা, এগুলো হ্যাঁ জি, এগুলো মাত্র এখন 93 টাকা।
এগুলা ৯৩ টাকা।
আকি সিরামিক্সের মাল, তাও আকি সিরামিক্স, এগুলো কিন্তু নতুন কালেকশন।
আচ্ছা, আকিজের। আচ্ছা, নতুন।
হ্যাঁ, এগুলো মাত্র 93 টাকা। এই যে এগুলো যা আছে সব আকিজ, ঠিক আছে?
ওকে, হ্যাঁ
আকিজে এগুলো হচ্ছে মাত্র 93 টাকা। এই যে মনে করেন যে একদম মনে করেন ফুলের মতো অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে? এই মালার গোলজি কি এগুলো লাগানোর পর যদি মনে করেন যে যদি চারটা দিয়ে সেট আপ দিয়ে দেয় পারতাম না, তাহলে দেখতে যে অনেক কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এগুলো মানে যে ফুল বডি পাথর, এগুলো আমরা যে গসবেন মাজবেন কোনো কিছু হবে না, ঠিক আছে?
বাপরে, কিচ্ছু হইব না।
এগুলো মনে করেন যা কোপাইবেন টোপাইবেন কোনো কিছু হবে না। কিন্তু আমাদের মনে করেন এর মধ্যে একটা কথা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
মাল মনে করেন যে আপনার মানে ইউজের মধ্যে সব।
রাইট।
এখন মনে করেন যে আপনি এটা মনে করেন যে এটা তো বলছি যে মানে তো 95 টাকা, এটা যদি আপনি 500 টাকা দিয়ে যদি ইউজ ঠিক মতো না করতে পারেন, তাহলে কিন্তু আমি লাইফ গ্যারান্টি দিই, মনে করেন যে যাই গ্যারান্টি দিই, কিন্তু কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা মানে ইউজ করার জন্য মনে করেন প্রথমে মনে করেন তাদের টাইসের শত্রু হয়েছে বালু, ঠিক আছে? বালু ছাড়া ইউজ করতে হবে।
রাইট রাইট
মনে করেন যে বালু ছাড়া ইউজ করলে মনে করেন যে আমরা যদি বলি যে লাগবে 100 বছর, এটা 200 বছরের কিছু হবে না, ঠিক আছে?
রাইট রাইট, হুম
এবং গোলজিও কিছু হবে না। এখন আমরা অনেকে বলে যে ভাই আপনারা তো বলেন যে 100 বছর 100 বছর কি যাইবে, এখন মনে করেন যে আপনার তো ওই দিকে চিন্তা ভাবনা করতে হবে যে আমার ব্যবহারটা করতে হবে কীভাবে, ঠিক আছে?
হুম, সেটাই, হ্যাঁ।
ব্যবহারটা যদি ঠিকমতো করতে পারে মাল এরই 100 বছর 200 বছরে কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা তার জন্যই মনে করেন যে টাইলস যাই বিক্রি মনে করেন যে আপনার টাইলসের মনে করেন যে এটার ব্যবহারটা করতে হবে সুন্দরভাবে এবং ভালো করে মনে করেন যে ভালো ধরনের বিক্সল পুডিং ব্যবহার করতে হবে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
অনেকে মনে করে যে হোয়াইট সিমেন্ট লাগাই দেয়, কদিন পর ঢোকে পানি, তারপর মনে করেন যে ঢোকে পিটবা, তারপর মনে করেন সাইড দিয়ে যে স্বাদ হয়ে যায়, তারপরে যে ভাই এত টাকা দিয়ে টাইলস কিনলাম, টাইলসটা তো ভালো হয় না।
হুম,
এর মধ্যে প্রথম সমস্যা হয়েছে আপনার কম দামি পুডিং ইউজ করে অনেকে।
ভালো হয় নাই। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে মনে করেন ভালো পুডিং আছে, যদি কেউ যদি নিতে চায় তাও নিতে পারেন, ঠিক আছে?
নিতে পারবে টাইলসের সাথে। হ্যাঁ, এরপরে
এই যে তারপরে মনে করেন যে এই যে অনেক অনেক সাদার ভিতরে অনেক গোল্ডেনের চাই, অনেক আবার চাটার ভিতরে ব্ল্যাক চাই, এই চালা এই যে সাদার ভিতরে এগুলো কিন্তু ব্ল্যাক মাল, এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে?
রাইট, হুম, সাদার মধ্যে ব্ল্যাক, হুম, পাথর বডি নাকি?
একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, একদম ফুল বডি পাথর, দেখেন না, একদম পাথর, পাথরের মধ্যে কোনো ভেজাল নেই, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ,
একদম ফুল বডি পাথর। এগুলার এটা রেট হয়েছে মাত্র মাত্র 93 টাকা, মাত্র 93 টাকা, মাত্র 93 টাকা।
কত? মাত্র 93 টাকায়।
এই যে যা আছে, এই যে আবার ওইটা হচ্ছে সাদার ভিতরে ব্ল্যাক শেড, এটা হচ্ছে সাদার ভিতরে গোল্ডেন শেড, হ্যাঁ গোল্ডেন শেড, এগুলো নিতে পারে।
এটা ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন।
এগুলো এটা রেট হচ্ছে মাত্র 92 টাকা, যে মাত্র 92 টাকা।
92 টাকা।
যা আছে এগুলো সব দেখায় দেন।
আচ্ছা।
এগুলো রেট হচ্ছে আপনার 88 থেকে শুরু করে 88 থেকে শুরু করে 99 টাকার ভিতরে, 88 থেকে 99 টাকার ভিতরে।
হুম। আচ্ছা, 88 থেকে 99 টাকা।
এই যে যা আছে মনে করেন এইটা দেখায় দেন, এই মালটা মাত্র 91 টাকা।
আচ্ছা। হুম। রানিং মাল তো এটা।
হ্যাঁ রানিং মাল, এই যেগুলো মালগুলো একদম রানিং মাল, এগুলো মনে করেন যে এটা একদম মনে করেন যে সমুদ্রের ঢেউ, ঠিক আছে, সমুদ্রের ঢেউ, অনেক সুন্দর মাল।
হুম, প্রচুর চলে। একদম। হুম।
এগুলো রেট হচ্ছে মাত্র 91 টাকা। তারপর মনে করেন যে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে যতটা সম্ভব 2025 সালে যতটা সম্ভব ছাড় দিয়ে আমার কাছে এগুলো তো বলি, তারপর ভিডিওর কথা বলে তো অবশ্যই ছাড় দিবই, এটা তো ছাড় থাকবেই, মানে যতটা সম্ভব আর কি।
হুম। আচ্ছা। হ্যাঁ, রাইট। হ্যাঁ, হ্যাঁ।
এখন মনে করেন যে তার সাথে যতটা মনে করেন যে কথা বলি ভালো লাগলে মনে করেন যে ছাড় দেই। আমি কিন্তু মনে করেন যাই বলি যে আমি মনে করেন যে আপনার ফ্রি দিই ওইরকম সে ওটা ভুয়া, যেহেতু আমি ব্যবসা করতেছি, আমি ওখানে মনে করেন যে যেখানে 1 টাকা লাভ করবো ওখানে আমি 25 পয়সা লাভ করবো, এই আর কি সম্পর্কের খাতিরে আর কি।
জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি, জি, জি। সেটাই।
এই আর কি, এই যে এগুলো যা আছে এগুলো দেখা দেন, এগুলো ওই রেঞ্জের ভিতরেই 88 থেকে 90 টাকা, 95 টাকা, 99 টাকার ভিতরে।
আচ্ছা।
এই যে যা আছে এই কালেকশনগুলো দেখা দেন, এগুলো মনে করেন যে আর 24 24 এই কালেকশনগুলো একদম একদম নিউ, ঠিক আছে, নিউ নিউ অনেক কালেকশন আছে।
হুম, হুম। প্রচুর আছে। হুম, হুম।
এই মালটা মাত্র 88 টাকা।
আচ্ছা।
যে এই যে পাথর, ঠিক আছে, ঠিক আছে, একদম মনে করেন যে এটা লাগাইলে আর মনে করেন যে আমরা সিলেট যে চা ওই যে পাথরের শহরে ঘোরা লাগবে না, এই রুমে থাকেই মনে করেন যে আমরা সিলেটের ফিল করতে পারবেন।
পাথর, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এটা রেট রয়েছে মাত্র 93 টাকা। আবার ওই যে কদিন, হ্যাঁ জানা আছে যে কদিন পরে আবার রোজা টোজা আসতেছে, কেউ যদি জানাজা লাগাইতে চায়, জানামাজ লাগাইতে চায় তাহলে নিতে পারে।
আচ্ছা, জায়নামাজ। হ্যাঁ, হ্যাঁ। জি।
এগুলো রেট হচ্ছে মাত্র মনে করেন যে আপনার 93 টাকা। এই যে গোল্ডেন শেডে আছে, অফ হোয়াইট মাল আছে, এই অফ হোয়াইট মাল এইটা হচ্ছে মাত্র 69 টাকা।
93 টাকা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ মাত্র 69 টাকা, ঠিক আছে।
69 টাকায়? হ্যাঁ, হ্যাঁ, অফ হোয়াইট মাত্র 69 টাকা।
এই অফ হোয়াইট মালগুলো মাত্র 69 টাকা দেখায় দেন।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 69 টাকায় অফ হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও এই গেট মাল।
আচ্ছা, এ গ্রেড।
হ্যাঁ এই যে তারপরে এই যে ম্যাকের ফুয়ার, এগুলো হচ্ছে মাত্র 88 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন। হুম, হুম। ওকে।
এইটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের মাল, অফ হোয়াইটের ভিতরে মাল।
হ্যাঁ।
এগুলো এটা রেট হয়েছে আপনার 93 টাকা, এটা হচ্ছে 93 টাকা, এটা 95 টাকা, এটা হচ্ছে আপনার 92 টাকা।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই যে আরও অনেক কালেকশন আছে, যে হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন, আসলে কালেকশনের অভাব নাই, দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
তারপর হ্যাঁ অনেক সময় লাগবে। তারপর সিঁড়ির কালেকশন আছে।
সিঁড়ির কালেকশন আছে।
সিঁড়ির কালেকশন তো আমাদের মনে হয় যে জায়গা সংকট, তো সব কালেকশন তো দেখানো যায় না।
আচ্ছা, রাখা যায় না।
হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আস্তে ধীরে আমরা সব দেখাই দিতে পারবো।
জি, হুম।
তার জন্য অনুরোধ থাকবে যে আমাদের সাথে মাল কিনুক আর না কিনুক, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে একটু যোগাযোগ করলে যেটা মনে করেন মাল যদি না অবস্থায় ভালো একটা পরামর্শ দেবো, এটাই আর কি আশাবাদী থাকতে পারে।
যোগাযোগ করুক, হ্যাঁ। জি, রাইট।
এই যে এগুলো হচ্ছে আপনার 12-18, এগুলো হচ্ছে 1 ফিট বাই 1.5 ফিট।
এগুলো 12-18। হ্যাঁ।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 60 থেকে শুরু করে 70-75 টাকার ভিতরে, 60 থেকে শুরু করে 75 টাকার ভিতরে।
আচ্ছা, 60 টাকা থেকে শুরু করে না?
এর মধ্যে কিছু আছে 55 টাকা।
আচ্ছা।
এই যে এই মালগুলো যেগুলো আছে এগুলো রেট হচ্ছে আপনার 65 টাকা, এইটা হচ্ছে আপনার 68 টাকা।
আচ্ছা।
এগুলো যা আছে 68, 70, তারপরে 67 এর মধ্যে।
আচ্ছা।
এই যে ওই যে উপরেও কিন্তু সেম কালেকশন, এগুলো রেট হচ্ছে ওরকমই 60 থেকে 70 টাকা।
ওকে। উপরে। হ্যাঁ।
কিন্তু অফারের মধ্যে কিছু মাল আছে, এই মালটা হচ্ছে মাত্র এই মালটা মাত্র আপনার 58 টাকা, 58 টাকা।
58 টাকা।
এছাড়া সব ওইসব রেঞ্জেরই।
আচ্ছা।
তারপর যদি মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করলে যদি অফারের কিছু কিছু থাকে তাহলে তো সেটা বলবো, তখন মনে করেন তাদের যদি মনে করেন যে যোগাযোগ করে তখন অফার থাকলে দিলে তাহলে ওই মালটা পাওয়া যাবে আর কি।
জি। হ্যাঁ। রাইট।
এই তারপরে কিছু আছে আপনার 10-16, তারপরে 12-24 কালেকশন আছে, ঠিক আছে, 1 ফিট বাই 2 ফিট।
হ্যাঁ। হুম হুম।
এই কালেকশনের রেট হচ্ছে মাত্র 70 থেকে 80 টাকার ভিতরে।
আচ্ছা। এটা 70 টাকা।
হ্যাঁ, এই মানে সেইটা 70 না, এটা হচ্ছে আপনার 73 টাকা।
হ্যাঁ, 73 টাকা।
হ্যাঁ, 73 টাকা স্কোয়ার ফিট। এটা যা আছে এগুলো সব দেখা দেন। এটা কিন্তু আবার 80 টাকা স্কোয়ার ফিট, এটা 80 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 80 টাকা। হুম। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। এই যে 24-24 কালেকশন মধ্যে একদম মনে করেন যে এই কালেকশনগুলো একদম মনে করেন এটা চায়না কালেকশন।
এই যে এটা চায়না 12-24।
হ্যাঁ হ্যাঁ, 12-24 চায়না কালেকশনের মধ্যে এগুলো রেট হচ্ছে মাত্র 80 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 80 টাকা। তারপর মনে করেন যে আপনার 10-16 আছে কালেকশন, এগুলো দেখা দেন। এগুলো আমাদের কাছে আপনি নিতে পারবেন 48 থেকে শুরু করে 55 টাকার ভিতরে।
48 থেকে 55 টাকার মধ্যে।
জি, 48 থেকে 55 টাকার ভিতরে এগুলো সব কালেকশনগুলো দেখাই দেন, এগুলো রেটগুলো ওরকমই।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও কালেকশন আছে দেখাই দেওয়া যাইব।
আচ্ছা।
কেউ আলাদা কালারিং মাল চায়, যদি কালারিং মনে করে কেউ ব্লু দেয়, ওইগুলো আবার সিঁড়ির সামনে সিঁড়িতে, তারপর বাহিরে মনে করেন যে ডিজাইনের জন্য দেয়।
কালারিং মাল। জি। হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারে, সমস্যা নেই।
জি। ওকে।
এই যে 24-24 আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর যে সিনারি আছে, সিনারি, হ্যাঁ সিনারি, এটা রেট হচ্ছে মাত্র 6000 টাকা।
সিনারি আছে।
হ্যাঁ, মাত্র হ্যাঁ, 4 পিস মাত্র 6000 টাকা।
6000 টাকা, 4 পিস।
আর যদি আপনি আরও বেশি নিতে, যদি 6 পিস সেট নিতে চান তাহলে পড়বো 9500 টাকা, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। আচ্ছা।
তারপর 1 পিস যদি নিতে চান তাহলে পড়বো আপনি 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এই যে তারপরে আবার এই কিচেন স্ল্যাব স্কার্টিং, হ্যাঁ কিচেন স্ল্যাব স্কার্টিং, তারপর মনে করেন যে আপনার ওই যে বারান্দার বিটবুট দেয়, এগুলো যদি কেউ দিতে চায় তাহলে এগুলো নিতে পারে।
কালারিং। হুম হুম।
এগুলো বাংলাদেশের এগুলো মাত্র 135 টাকা, আর চায়নাগুলো 180 টাকা বেশি, 85 টাকা বিক্রি করে।
আচ্ছা। 16-16 মাল আছে নাকি আপনার কাছে?
16-16 আছে, 16-16 কালারিং আছে, 16-16 কালারিংয়ের মধ্যে মনে করেন যে 16-16 হিউজ পরিমাণের কালেকশন আছে। এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার এই যে 16-16 কালেকশনগুলো হিউজ পরিমাণ 16-16 কালেকশন আছে।
আচ্ছা। এগুলো না?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে 55 থেকে শুরু করে 65-70 টাকা ভিতরে সর্বোচ্চ।
হুম হুম। আচ্ছা।
যেমন মনে করেন যে আকিজ মিটির এগুলো একটু রেট একটু বেশি, তো তার জন্য এগুলো কমে বেচা যায় না, আবার অফার দিলে কমে বেচা যায় এই আর কি।
জি। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলো মনে করেন যে প্রাইস হচ্ছে মাত্র ওই 55 থেকে আর কি 70 টাকার ভিতরে।
ওকে।
জি, এই যে এই মালটা দেখেন, এই মালটা মাত্র 70 টাকা সিবিসি, এর নতুন মাল কিন্তু।
দারুণ। হ্যাঁ।
এই যে আবার আগুন ফাইবারের মধ্যে, এটা আর কি আমরা বলি আগুন কালেকশন, আগুন কালেকশনের রেট হচ্ছে মাত্র 63 টাকা।
হুম হুম। জি।
জি, এই মালটা কিন্তু বরাবরের মতো হিটই থাকে আমাদের, এটা যত বিক্রি করি এটার মনে করেন যে কোনো চাহিদা কোনো কমতেছে না, কারো চাহিদা বাড়তেছে, ঠিক আছে।
63 টাকা। এইটা সবসময় হিট। জি। হ্যাঁ।
এইটার রেট হচ্ছে মনে করেন যে আপনার 62 টাকা, বা হ্যাঁ জি 62 টাকা।
এটা 62 টাকা।
তারপরে মনে করেন যে আপনার ভিডিওর কথা বললে অবশ্যই এইটার জন্য আলাদা আবার আমি একটু ছাড় দিব, ঠিক আছে, আলাদা ছাড় দিব।
আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের ম্যাট কালেকশন আছে, ম্যাট কালেকশন আছে, এগুলো মাত্র 56 টাকা।
এই জি। এগুলো মাত্র 56 টাকা।
হ্যাঁ, মাত্র 56 টাকা, মাত্র 56 টাকা এগুলো নিতে পারে।
আচ্ছা,
ম্যাট কালেকশন, তারপর অফ হোয়াইট কালেকশন আছে, এর মধ্যে আবার কিন্তু ম্যাট আর অফ হোয়াইট কালেকশন আছে।
ম্যাটও আছে, অফ হোয়াইটও আছে।
হ্যাঁ, অফ হোয়াইট আছে, অফ হোয়াইট কালেকশনগুলো এগুলো হচ্ছে মাত্র 55 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
অফ হোয়াইটগুলো মাত্র 55 টাকা। এই যে এগুলা, এই যে এই মালটা আপনার 70 টাকা।
ওকে।
এই যে যা আছে এগুলো সব দেখা যায়, ওগুলো 55 থেকে 70 টাকার ভিতরে। আমাদের হর্স, হ্যাঁ, 8-12 কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, 8-12 কালেকশন কি পাওয়া যায় আপনাদের কাছে? এই যে না, এগুলো কত থেকে কত টাকার মধ্যে?
হ্যাঁ, এগুলো আমরা কিন্তু আমরা 35 থেকে 70 টাকা, 35 থেকে 40 টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, দেখি আমরা কিছু কালেকশন দেখাই।
এই কালেকশনগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো মাত্র 38 টাকা, মাত্র 38 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 38 টাকা।
এই যে তারপরে এই যে মনে করেন যে গোল্ডেনের ভিতরে এই কালেকশনগুলো, এগুলো মাত্র 39 টাকা, এইটি মাত্র 38 টাকা।
হ্যাঁ, 39 টাকা। ঢাকার বাইরে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, ঢাকার বাইরে পাঠাতে মনে করে তারপরে কাস্টমার সাথে পরামর্শ করতে হয় যে মাল তার কতটুকু লাগবে, ওই অনুভাবে তাদেরকে আমরা গাড়ির সাথে কথা বলি এবং মনে করেন তার সাথে কথা বলি, মনে করেন যে সে যদি মনে করেন আইসা নিতে চায় তাহলে আইসা নিয়ে যায়, যদি বলে যে ভাই আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দেই, আপনি আমার মালটা পৌঁছে দিয়ে টাকা নেন, তা ওইটাও করি আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, সেটাও সম্ভব।
আমরা কি মানে আর কি কথার সাক্ষেপে যদি কথা বলে ভালো লাগে তাহলে মনে করেন যে অনেক কিছু তো করে আর কি, এই আর কি।
জি জি, হ্যাঁ।
এই যে তারপরে যে ওই কালেকশনগুলো দেখা দেন, ওগুলো প্রাইস, হ্যাঁ, এইটা এটা হচ্ছে মাত্র 39 টাকা।
এগুলো কত করে? এগুলো 39। আর এই যে এটা, এটা 40 টাকা।
হ্যাঁ, এটা 40 টাকা। এটা 5 মাল তো, 5 মাল একটু রেট বেশি।
আচ্ছা, একটু দাম বেশি থাকে
জি, এই যে যা আছে এগুলো, এই মালটা 40 টাকা।
এটা।
হ্যাঁ, এইটা আবার হচ্ছে 39 টাকা। এই যে আকেশ সিরামিক্সের মাল এগুলো হচ্ছে আপনার 39 টাকা।
ওকে, আচ্ছা,
এই যে এই মালগুলো আমার কাছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা।
এই একটা 35 টাকা, এই একটা 35 টাকা। এগুলোর ভিতরে আরও অনেকগুলো কালেকশন আছে, যদি কেউ দেখতে চায় দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন
এই যে মালগুলো দেখিয়ে দেন। এই যে আবার এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে আবার মেসিং ফ্লোর আছে, ঠিক আছে।
ম্যাচিং ফ্লোর আছে এই যে।
হ্যাঁ, 12 বারের সাথে তো ওই 8 বারের সাথে কিন্তু মেসিং করে না, এগুলো প্রত্যেকটা মেসিং ফ্লোর করি, মেসিং করে আমরা দিয়ে দিতাম, ঠিক আছে।
আচ্ছা
এবং মনে করেন যে কোনটা করলে ভালো হবে তার সাথে দেখায় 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 আমরা মেসিং ফ্লোর করিয়ে দিই। আর বড় থাকলে তো কোনো কথা নেই, ওগুলোর সাথে মেসিং ফ্লোর তো থাকেই, এগুলো ছোটোর সাথে থাকে না, তাও আমরা করিয়ে দিই আর কি।
আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, এই যে তারপরে এই যে 16 16 আছে, হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
16 16 এখানে আছে।
এই যে অফ হোয়াইটের কথা বলছি, এই যে অনেকে পাতা কালেকশন এগুলো যদি দেখতে চায় তাহলে দেখানো দেবে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে ওই অফ হোয়াইটের কথা বলছি, অফ হোয়াইট এগুলো মাত্র 55 টাকা। হ্যাঁ, তারপরে বেশি বেশি আকার নিলে তারপরে আরও একটু কমাই দেওয়া লাগবে, সমস্যা নেই।
55 টাকা।
এই যে অনেক অনেক কালেকশন এগুলো দেখাই দেন।
আচ্ছা,
এই যে অনেক অনেক হাজার অনেক কালেকশন আছে।
প্রচুর কালেকশন।
এই যে ডাব ফুল, যদি ডাব ফুল নিতে চায় নিতে পারে, এগুলো মাত্র 60 টাকা, ঠিক আছে।
ডাব 60 টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো আমার কাছে দেখাইতে অনেক সময় লাগবে, এত ভিডিও অনেক মানুষে বিরক্ত বোধ করে, মনে করেন বেশি বড় ভিডিও মানুষ পছন্দ করে না।
জি, অনেক বড় হয়ে গেলে দেখতে চায় না। তো যাই হোক, আপনার এখানে আসতে চাইলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমি আমাদের ঠিকানা আসতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে তো ওই স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, যদি আসতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কোথা থেকে আসতে হবে, কীভাবে আসতে হবে এটা আমরা পরামর্শ দিব।
জি জি,
আবার আমাদের ঠিকানা রয়েছে আপনার মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে কদমতলি আসার পরে 8 বাজে আসার পরে লাবণী কোথায়, তাহলে লাবণী আর কি বইলা দিলেই হবে। যে আমাদের কাছে 32 32 অনেক কালেকশন আছে, ঠিক আছে। এই যে এই কালেকশনগুলো 25 সালে মনে করেন যে একদম কালেকশন, মিশ্র কালেকশন এটা, ঠিক আছে।
আচ্ছা, 32 32 আছে, সুপার হিট।
অনেক কালেকশন, এটা মনে করেন যে কালার মানে কোনোটা বাদ নেই।
জি,
ওই যে রং ধনু আছে না, রং ধনু কালেকশন এটা,
হ্যাঁ, রংধনু কালেকশন।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু স্বনামধন্য প্রতিষ্ঠান জাকিয়া টাইলস থেকে কিন্তু টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং যাচাই বাছাই করে কিন্তু আপনারা টাইলস নিতে পারবেন। সব জায়গা থেকে কিন্তু অনেক কম দামে আপনারা টাইলস নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি welcome.
আসসালামু আলাইকুম।